আজ বানাবো গুঁড়ো দুধের গজা। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি তিন চামচের একটু বেশি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধে দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা, দু চামচ গুঁড়ো চিনি, একটু নুন। সব কিছু ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এইবার উষ্ণ গরম জল দিয়ে দুধটাকে ভালো করে গলে গুলে নেব। দুধটা গোলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা যেহেতু জলটা গরম আছে তাই ঘিটা গলে যাবে, তবুও আমি চামচ দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এইবার নিয়ে নেব ময়দা। আর ময়দাটা অল্প অল্প করে ওই দুধের মধ্যে দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাওয়া যাচ্ছে এখনও শক্ত হয়নি, তো সেই কারণে এখানে আমি দু কাপ ময়দা দিলাম, তাতেও কিন্তু বেশ নরমই আছে। তো আমি আরও এক কাপ ময়দা নিয়ে নেব, দিয়ে আমি এই ভালো করে একটা শক্ত ডো আমি বানিয়ে নেব। তো এই তিন কাপের একটুখানি কম আমার ময়দা লেগেছে। আর ডোটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এদিকে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি আড়াই কাপ নিয়েছি চিনি, তাতে দিয়ে দিলাম দেড় কাপ জল আর তিনটে ছোটো এলাচ ঠুকে দিয়েছি। চিনিটা যেই গলে যাবে তখনই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। মানে বেশি চটচটে শিরা তৈরি করব না, জাস্ট একটা তেল তেলে ভাব আসবে সেই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এবার আমি ঢাকা দিয়ে রসটাকে রেখে দিলাম। আর ওই যে আটাটা মেখে রেখেছিলাম সেটা থেকে আমি দুটো লেচি বার করলাম। চাইলে তিনটে চারটেও বার করা যায়, কিন্তু আমি কাজের যাতে তাড়াতাড়ি হয় সেই জন্যেই দুটো লেচি বার করলাম। আর এটাকে একটা বড় রুটির আকারে বেলে নিলাম, কিন্তু রুটির মতো অতটা পাতলা করব না, একটু মোটা রাখবো। আর এটাকে চৌকো শেপ দেওয়ার জন্যে আমি দু সাইডটা কেটে নিলাম। এইবার লম্বা লম্বা করে পিস করে নিলাম, সেই লম্বার থেকে আবার ছোটো ছোটো করে চৌকো করে পিস করে কেটে নিলাম। তো সমস্ত গজাগুলো এইভাবে আমি কেটে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একদম উষ্ণ গরম হবে, যখন আর কি আঙুল দিতে পারবো সেইরকম গরম অবস্থায় আমি গ্যাসটাকে লো করে দিয়েছি। আর গজাগুলোকে ছেড়ে এরকম খুন্তি দেবো না এই সময়, এই সময় একটু কড়াটাকে নাড়িয়ে দেবো। এবার এক পিঠ লাল হয়ে গেলে অন্য পিঠগুলো উল্টে দেবো। দু পিঠই যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে লাল লাল করে উল্টে পাল্টে গজাগুলোকে ভেজে নেব। আর এদিকে রস তো গরম আছে, দেখতেই পাওয়া যাচ্ছে কতটা ফুলে গেছে গজাগুলো। এইবার ওই গরম রসের মধ্যে আমি এই গজাগুলোকে দিয়ে দেব। দু তিন ঘন্টা রসের মধ্যে ভিজিয়ে রাখবো, ব্যাস তাহলেই তৈরি হয়ে গেল গুঁড়ো দুধের গজা। দারুণ খেতে হয়েছে।